সুন্দরবনের বাঘ দৈনিক 5 থেকে 10 কেজি হরিণের মাংস খায়। তবে সুযোগ পেলে বড় পুরুষ বাঘ 30 কেজি মাংস খেতে পারে, যার বর্তমান বাজার দর আনুমানিক 10 থেকে 60 হাজার টাকা। যদি গরু বা মহিষের মাংস খায়, তারপরও বাজার দর 3 থেকে 20 হাজার টাকা। অথচ বাঘের কোনো ইনকাম নাই, তারপরও বাঘের কোনো চিন্তা নাই। কিন্তু আপনি ভাত খান 250 গ্রাম, তার জন্য আপনি চুরি করেন, সুদ খান, ঘুষ খান, এমনকি অন্যের টাকা মেরেও খান, আরো কত কিছু। ধরেন আপনার অ্যাকাউন্টে অনেক টাকা পড়ে আছে, কিন্তু আপনার শরীরে রোগ, আপনার সন্তানেরা আপনার কথা শুনছে না, তাহলে আপনার অনেক দুশ্চিন্তা। কিন্তু বাঘের কিন্তু এসব চিন্তা নেই। বাঘ চিন্তা করে আজকের কি খাবো, কিন্তু আপনি চিন্তা করেন আগামী 20 বছর পরে কি খাবেন। মানুষ ভবিষ্যতের চিন্তায় বর্তমান নষ্ট করে দেয়, আবার ভবিষ্যতে নিজের অতীত নিয়ে কাঁদে। আগামীকাল কি হবে তা নিয়ে চিন্তা করে নিজের বোঝা বাড়ানো নিতান্তই বোকামি ছাড়া আর কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের দিয়ে চিন্তা করতে বলেছেন। এক হাদিসে তিনি বলেছেন, যদি ঘুম থেকে উঠে দেখেন আপনার শরীর সুস্থ আছে, আপনার পরিবার নিরাপদে আছে এবং আপনার কাছে আজকের দিনের মতো রুজির সন্ধান আছে, তবে এটা বুঝে নেবেন যে দুটো দুনিয়ার নিয়ামত আপনার কাছে এসে জড়ো হয়েছে। অতীত বা ভবিষ্যতের চিন্তা করে বর্তমানকে নষ্ট করা নিতান্তই ভুল। তার মানে এই নয় যে ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী হওয়া যাবে না, বরং ভবিষ্যৎ সম্পর্কে তো আশাবাদী অবশ্যই হতে হবে, কিন্তু দুশ্চিন্তা করে বর্তমানকে নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।